বিহারে ছেষট্টি পয়েন্ট সাতষট্টি পার্সেন্ট ভোট পড়েছে। আর বিহারে ভোটের সংখ্যা কত? সাত কোটি বিয়াল্লিশ লক্ষ কম বেশি। এটা হলো টোটাল ভোটের সংখ্যা। আর ভোট পেয়েছে কত? সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ। একশো পার্সেন্ট ভোট পড়েনি, পড়েছে কত? সাতষট্টি পার্সেন্ট ভোট পড়েছে। তাহলে এক কোটি থেকে সাতষট্টি লক্ষ হয়, তাহলে সাত কোটি যদি হয় ছ সাতকে বিয়াল্লিশ, মানে রাউন্ড ফিগারে বলছি পাঁচ কোটি লোক ভোট দিয়েছে, আর ভোট পেয়েছে কত? সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ। মানে টোটাল ভোট হচ্ছে সাত কোটি বিয়াল্লিশ লাখ। একশো পার্সেন্ট যদি ভোট পড়তো তাহলে সাত লক্ষ বিয়াল্লিশ লাখ ভোটার ভোট পড়তো, সেই জায়গায় সাতষট্টি পার্সেন্ট ভোট পেয়েছে। তারপরও এক কোটি বিয়াল্লিশ লক্ষ থেকেও বেশি সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ ভোট পেয়েছে। যারা এরকম করে চুরি করে তাদেরকে তোমরা রুখবে কি করে? অসুবিধা হচ্ছে নাকি? না ভাবছেন আবার জলসায় কথা বলছে কেন? এখন জলসার রাজনীতি বলে আলাদা কিছু আছে নাকি? রাজনীতির লোকেরা জলসা করছে না করে না? কথা বলছে না? তারা পার্টির মিটিং এ ডেকে ইসলামের বিরুদ্ধে কথা বলছে না বলে না? তারা পার্টির মিটিং এ ডেকে বিভিন্ন ফতোয়াবাজি করছে না করে না? তা তুই যখন রাজনীতির ব্যানারে ধর্মের বিরুদ্ধে হাত দিয়েছিস, তখন আমরা উলামারা আমাদের ডিউটি এখন ধর্মের ব্যানারে দাঁড়িয়ে তোদের কলিজাতে এবার হাত দিতে হবে। হ্যাঁ ঠিক না বেঠে? কেন তোদের সাহস বেড়ে গেছে। তোরা মনে করেছিস মোল্লা মৌলভী সাহেবরা রাজনীতিতে নেই, মুসলিম দলের কোন নেতৃত্ব দিবার কেউ নেই, মুসলমানদের হয়ে কথা বলার কেউ নেই, মুসলমানকে শুধু ভয় দেখিয়ে দেখিয়ে আমাদের কোলে তুলে রাখবো, আমরা যা খুশি তাই করব। না দিন সেদিন চলে গেছে। আজকের যুবকদের হৃদয়ে, আজকের নতুন প্রজন্মদের হৃদয়ে একটাই কথা, আবার ফারুক আজমের রাজত্ব হবে ইনশাআল্লাহ। আবার ইনসাফ হবে, আবার ন্যায় হবে, আবার জাস্টিস হবে, আবার গরিবের অধিকার দেওয়া হবে। এর জন্য আমার নবীর উম্মতেরা আগামী দিন এতিম, অসহায়, গরিব, বিধবা, বঞ্চিত, শোষিত, লাঞ্ছিত মানুষের হয়ে এই যুব সমাজ তারা লড়ার জন্য তৈরি হয়েছে। ঠিক না বেঠি? হাত তুলে সাক্ষী দাও আল্লাহকে, লড়াই করতে রাজি, লড়াই করতে রাজি।
ভাইয়ের আমার, আল্লাহু আকবার। তাহলে কমিশন বলছে বিহারে, আমি কি বুঝাচ্ছি বুঝছো? তাহলে রুখতে হবে, রোকো, রুকার পক্ষে একশো বার আমি সহমত, রুকার পক্ষে একশো পার্সেন্ট সহমত, কিন্তু বাপ রুখতে গিয়ে নিজেকে যেন বিলীন করে দিও না, নিজের অস্তিত্বটাকে বাঁচাও। আমার এটা বক্তব্য। কথা বুঝে আসছে না? না কেন কিভাবে ঘোটালা হচ্ছে বুঝতে পারছো? এই ঘোটালা সব জায়গাতেই হচ্ছে। এই কথাটা বীজখানে বললাম, অসুবিধা হলো। এটা জুলুম না ন্যায়? এটা জুলুম না জুলুম নয়? কোনটা জুলুম? এটা অন্যায়।
যাক আসেন আবার ধর্মের আলোচনায় চলে আসি। আমার নবী পাকের সাহাবাদের ওপরে জুলুমটা কেন হয়েছিল? অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিল তিনারা, এতিমের পক্ষে কথা বলেছিল, মানবতার পক্ষে কথা বলেছিল, ক্ষুধার্ত মানুষের পক্ষে কথা বলেছিল, অসহায়ের পক্ষে কথা বলেছিল। এ যুবকেরা, তরুণেরা, তাওহীদের বাণীর পক্ষে কথা বলেছিল তিনারা। এই জন্য সাহাবা হুজুরদের উপরে জালিমরা বড় জুলুম করেছিল। কতটা
কথা আপনাদের এই পাশে ভাটপাড়াতে নতুন করে আর একটা জাহান্নামের কুকুরের আবির্ভাব হয়েছে। অতএব ও কোথা থেকে খায় তদন্ত করা দরকার। ও বলছে ইসলামে নাকি আছে রেপ করা নাকি খারাপ কাজ নয়। কত বড় আকার মূর্খ, জাহান্নামের কুকুর দুপায়ে পশু ছাড়া এরকম কথা বলতে পারে? কোন সুস্থ সাধারণ মানুষই কি কথা বলতে পারে? কোন ধর্ম কি বলতে পারে? বড় লজ্জা, এই সব পশুগুলো ঘুরে বেড়াচ্ছে, এদের বিরুদ্ধে প্রশাসন সক্রিয় নয়। আর প্রশাসন সক্রিয়, যে গরিবের হয়ে কথা বলবে সেই খানদানের রসুলকে তুলে পুলিশ জেলে ভরবে, তার টুপিকে বেইজ্জতি করতে চাইবে। পুলিশ এই জায়গায় সক্রিয়। তো যাক, এটা আমাদের বদনসিব যে আমার কওমের ভাইরা এদের চক্রান্তের শিকার হয়ে এদের পাতা ফাঁদে পা দিয়ে পড়ে আছে, এদের মুখ আর মুখোশকে চিনতে পারছে না। তবে আলহামদুলিল্লাহ লক্ষ নয় কোটি মানুষ জেগেছে। আর এই জাগাবার পিছনে একটু হলেও আব্বাস সিদ্দিকীর অবদান আছে না নাই? এজন্য সন্ত্রাসরা, জালিমরা, খুনিরা, রেপিস্টরা, চরিত্রহীনরা, এক কথায় মানবরূপী পশুরা আমার বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র চালাচ্ছে একটাই কারণে, যারা আমাকে ভালোবেসে এই জালিমদের ছাড়ছে তারা যেন আমার উপরে হিংসা করে ঘৃণা করে আবার জালিমদের কোলে যায়, এই চক্রান্ত চালাচ্ছে। তবে আমি এখানে একটাই কথা বলবো, আল্লাহ নবী বলেছেন প্রকাশ্য দুশ্মনেরা আমার উম্মতের ক্ষতি করতে পারবে না। প্রকাশ্য দুশ্মনেরা আমার উম্মতের ক্ষতি করতে পারবে না। বন্ধু সেজে দুশ্মন মুনাফিকরা আমার উম্মতের ভয় হয়, নবী বলছে ক্ষতি না করে দেয়। কেন্দ্রে যে বসে আছে অবশ্যই আমাদের দুশ্মন না বন্ধু? একটু জোরে বলবেন না, জোরে বলবেন না। কিন্তু আমাদের ক্ষতি করতে পারবে না যদি বন্ধু সেজে কোনো দুশ্মন আমাদের হাত পা বেঁধে ওর দ্বারা ক্ষতি করার রাস্তা না ওকে ক্লিয়ার করে দেয়। অন্যান্য রাজ্যগুলোর দিকে তাকান, অন্যান্য রাজ্যে সেকুলারের নামে যারা ছিল তারা আমার কওমকে শিক্ষা দেয়নি, আইএস দেয়নি, আইপিএস দেয়নি, শুধু গুন্ডা বানিয়েছে আর চোর বানিয়েছে। কথা কি ভুল বললাম? আজকে তারা দেখুন সাইড হয়ে গেছে। বিহারে যখন জিজ্ঞেস করা হচ্ছে I love Mohammad সাল্লাল্লাহু নিয়ে পুরো ভারতে চর্চা চলছে, লালুর বেটাকে জিজ্ঞেস করছে इसके बारे में आपका क्या राय है? वो বলছে हम बिहार चुनाव के लिए काम कर रहे हैं, बिहार चुनाव हमारा मुद्दा है। ভাবুন, ও তো একটা কথা বলতে পারতো যে संविधान का आर्टिकल पच्चीस में ये इजाजत हमारे संविधान में मिली है, हर मजहब अपना पसंदीदा बात करे, हर मजहब अपने जो मोहब्बत मजहब है उसी के ऊपर अमल करे। इसके ऊपर जो जोगी सरकार कानून चला रहे हैं संविधान के विरोध में काम कर रहे हैं। बस।